Assalamu Alaikum বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখো আমার বাবুরা কি অবস্থা করেছে বিছানা ঝাড়ুটা। ব্যাট আছে, ব্যাট দিয়ে খেলবে না, ওদের দুই ভাইয়ের ঝাড়ুই লাগবে, ঝাড়ু দিয়েই দুইজনে খেলা। আমার তো বিছানা ঝাড়ু দিতে খুবই কষ্ট হয়, ঝাড়ু দিতেই সব শলাগুলো, নারিকেলের সরাগুলো সব এলোমেলো এলোমেলো, সারাটা ঘর সহ কেমন লাগে। তো সময়ও পাচ্ছিলাম না, আজকে যেহেতু ফ্রি আছি তো সেজন্য ভাবলাম যে তোমাদের মাঝেও শেয়ার করি। এরকম একটা বোতল থাকলে খুব সহজে এই ঝাড়ু বাঁধা যায়। দেখো আমি কিভাবে বাঁধি, তোমরা একটু লক্ষ্য করো, তাহলে তোমরা যারা পারো না তারা শিখতে পারবা। অনেকে অনেকভাবে খুব সুন্দর করে বাঁধে অনেক আপুরা, কিন্তু আমি যেটুকুই পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকের ভালো লাগতেও পারে। আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন আমি ছুরিটা খুবই ভালো করে গরম করতে হবে। ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না কিছুটা, আমি যখন ভয়েস দেই তখন দেখি যে দেখা যায় না। যাই হোক, এখন দেখা যাচ্ছে। আমি একটু করে উঁচু অংশটুকু শুধু আমি কেটে নিলাম। গরম হলে শুধু জাস্ট একটু ছোঁয়া দিলেই হয়ে যায়। বটি দিয়েও কেটে নেওয়া যায়। আমি বটি দিয়ে, এটা আমার কাছে ইজি মনে হলো সেজন্য করলাম আর কি। যাই হোক, চলে আসলাম ঝাড়ু বাঁধতে। এখন বোতলের ঢাকনাটা আমি খুলে নিব। এখন এই যে এখানে যে আমি কয়েকটা আমি ছিদ্র করেছি, এখানে এই যে ছিদ্রর মধ্যে আমি আস্তে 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 দিব, চেপে চেপে। আর এদিকে বোতলের মুখের দিকে যখন আসবে তখন আমি একটা করে ঝেঁকে নিব আর কি। তোমরা লক্ষ্য করলেই দেখতে পারবা আমি কিভাবে ঝাড়ুটা বাঁধছি। চেপে চেপে দিতে হবে।
এভাবে বাঁধলে অনেক দিন টিকে আর কি, খুলবেও না। ঝাড়ু যেরকম রশিদে বাঁধলে অনেক প্যারা, বাচ্চা কাচ্চা নিয়ে টানাটানি, টিকে না। সারাটা আমার কি আর বলবো, আমার সারাটা রুম সহ খালি দেখব নারিকেলের এই শলা একটা একটা করে বের করে। এভাবে আমি যদি ঝাড়ু বাঁধি, এর আগেও আমি কয়েকবার বাঁধছি, তো অনেক দিন টিকে গেছে। তো এভাবে করলে একটা টান দিলেও তোমার বের হবে না। আমি যেভাবে ঝাড়ুটা বাঁধছি, বিছনা ঝাড়ু দিতে গুছাইতে গেলে ঝাড়ুটা আমাদের মেয়েদের লাগবেই। দেখো আমার প্রায় ওইভাবে দেখতেও সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এরকম একটা একটা করে আমি বাদ বাকি যেগুলো ছিল এরকম চেপে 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 শক্ত করে দিতে হবে। শেষের দিকে তো খুবই টাইট হয়, চেপে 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 দিতে হবে মুখের দিকে, যাতে আমি ঢাকনাটা সুন্দর আমি টাইট করে লাগাইতে পারি। এরকম মুচড়ায় মুচড়ায় দিব যাতে ঢাকনার মুখের দিকে আসে। এই তো আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা লাগাবো। ঢাকনাটা লাগায় আবার আমি চলে যাব চুলায়। এখন আমি আস্তে, বেশি জোরে জাল দেব না, চুলার আগুনটা এরকম থাকবে, অল্প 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 করে যাতে চতুর সাইডে হিটটা লাগে সেরকম তোমরা একটু খেয়াল করো, তাহলে বুঝতে পারবা। তারপরে আমি এই নরম যে কোনো কাপড় দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে নিতে হবে, যাতে শলার গায়ের সাথে প্লাস্টিক তো যাতে আটকে থাকে। আটকে থাকলে তখন আর শলাগুলো নড়াচড়া করতে পারবে না। বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝাড়ুটা বাঁধা যায়। এরকম চাপ দিয়ে চাপ দিয়ে অল্প অল্প করে হিট দিতে হবে আর চাপ দিয়ে চাপ দিয়ে নিতে হবে। ঘুরায়ে ঘুরায়ে আগুনের তাপটা যাতে একদম পারফেক্টভাবে সব দিকে পায়, হালকা করে ধরতে হবে। একভাবে ধরে থাকা যাবে না, একভাবে ধরে থাকলে প্লাস্টিক তো আগুন ধরে যাবে।
এই তো আমার হয়ে গেছে। এখন তো গরম, খুবই গরম। এ পর্যায়ে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা। এই তো হয়ে গেছে। এখন আমার অনেক দিন চলে যাবে, একবারে পারফেক্ট টিকসই একটা ঝাড়ু হয়ে গেল। একবার হাতে নিয়ে অনায়াসে ঝাড়ু দিতে খুবই ভালো লাগে। এই দেখো একদম সুন্দর পারফেক্ট। ওরকম রশিদে বাঁধাচ্ছে, আমি টেনে টেনে দেখছি আসতেছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে দেখা হবে।